হঠাৎ চলন্ত ট্রাকে আগুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য চোপড়ার দলুয়া এলাকায়। জানা গেছে, ইসলামপুর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ট্রাকটি। হঠাৎ চোপড়ার দলুয়া স্বাস্থ্যকেন্দ্রের পাশে এসেই ট্রাকে আগুন লেগে যায় অনুমান প্রত্যক্ষদর্শীদের। তবে ট্রাকটি পার্সেল ভর্তি ছিল। ট্রাকের নিচে চাপা পড়ে রয়েছে একটি বাইক। জানা গেছে, এই বাইকটিকে সজোরে ধাক্কা মেরে ট্রাকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ট্রাকের নিচে সেই বাইক আটকে যাওয়ার কারণেই রোড এবং বাইকের ঘর্ষণের ফলেই হঠাৎ দেলুয়ার সামনে আগুন লেগে যায়, এমনটাই অনুমান করছেন প্রত্যক্ষদর্শীরা। চলুন শুনে নিই চলন্ত ট্রাকে আগুন লেগে যাওয়ার কারণ হিসেবে স্থানীয়রা এবং প্রশাসন কি বলছে।
আগুনের উৎস তো এখন আমরা খুঁজে পাইনি, তবে যেটা আমরা এখানে এসে বুঝতে পারলাম যে একটা ইসের বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই আগুনটা লাগছে।
এখন কি পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন আগুন কন্ট্রোলে আছে পুরো।
ঘটনাটা কি এখানেই না অন্য জায়গায় ঘটেছিল?
না, আমরা কিন্তু ঘটনাটা যখন আসি তখন আমরা এখানেই দেখেছি, এখন অন্য কোথাও যে লাগছে তখন আমরা তো ওটা বুঝতে পারবো না।
কি ছিল গাড়িতে?
গাড়িতে তো এই গাড়িতে পুরো মাল ভর্তি ছিল, পার্সেলের গাড়ি।
গাড়িটা কোন দিক যাচ্ছিল?
ইসলামপুর থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল।
কারণ এখনো জানা যায়নি।
না, কারণ জানা যায়নি।
না, বড় সড়ো ক্ষতি হয় না, গাড়িটার বড় সড়ো ক্ষতি হয়েছে। আর যারা ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল তারা, আমি যেটা শুনলাম যে কিছু চোট লেগেছে হালকা ফুলকা, বেশি কিছু ক্ষতি হয় না, এইটুকু আমি মানে শুনে বলছি, কিন্তু আসলে আমি নিজের চোখ দিয়ে দেখিনি।
এতে এতে কতটা যানজট কতটা যানজট সৃষ্টি হয়েছে?
এখানে ম্যাক্সিমাম মোটামুটি আধা ঘন্টা করে এরকম আছে, আধা ঘন্টা করে বেশি না।
বিমলদা বলছিল অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
এটা এই তুতবাগান এরিয়া, তুতবাগান, এই যে তুতবাগানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে বাইকটা ভিতরে ঢুকে, গাড়িতে গাড়ির ভিতরে ঢুকেছিল, এটা বড় লরি, গাড়িটা সামনে ভিতরে ঢুকেছিল।
এখানে কিভাবে আসলো গাড়িটা?
ঢুকার পর লোক কিন্তু লোক যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওটা কিন্তু পালিয়ে গেছে, বা ছিটকে ছিটকে পড়ে গেছে। বাইকটা ঢুকার পরে এই তিন কিলোমিটার ডিফারেন্স আসছে, আসার কারণে এরকম মানে ওই ছেড়ছে রোডে, ন্যাশনাল রোডে ছেড়ছে আসছে, তো আগুন লেগেছে ওইভাবে এখানে।
গাড়িটা কোথায় যাচ্ছিল?
এটা যাবে শিলিগুড়ি যাচ্ছিল, ইসলামপুর জায়গায়।
কি ছিল গাড়িতে?
এখনো দেখা যায়নি কি আছে, এবার পুলিশ বলতে পারে, আমি বলতে
বলছি যে গাড়িটা মোটরসাইকেলটা ভেতরে চেপে গেছিল, সেটা তো পুরোপুরি
পুরো পুরো বাইকটাও শেষ আগুন লেগে, আর সামনে পজিশন যে লরিটা ওটাও শেষ।
দাদা দাদা যারা বাইকে ছিল তাদের কি পরিচয় জানা গেছে? তারা কোথায়?
তাহলে পরিচয় যাওয়া যায়নি, ওখানে হাসপাতাল আছে, হাসপাতাল আছে পরিচয় নেই।
অ্যাক্সিডেন্ট করে কি পালানোর চেষ্টা করছিল নাকি?
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট করে পালানোর চেষ্টা করছিল গাড়িটা?
তারপর ওটা তো হবে, কারণ তিন কিলোমিটার তিন কিলোমিটার দূর থেকে আসছিল, ওইটা হবে তো। তিন কিলোমিটার যদি গাড়িটা ছেড়ছাড়ি আসে তাহলে তো ওটা তো পালিয়ে যাওয়ার ভয় না, ওটা লরিটা, এটাই তো।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের।
গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।